স্বাধীনতা উপভোগ করছি, because আপনারা জানেন যে ছাত্র জনতার, বৈষম্য বিরোধী ছাত্র জনতার পরে আমি ঠিক এগারো বছর পরে আমি দেশে আসছি, এবং এর মধ্যে আপনারা দেখেছেন যে আমি দুইবার ক্রিকেট বোর্ডে ইলেকশনে আমি শুধু বিরোধী প্রার্থী ছিলাম এবং যে কোনোভাবেই আমাকে লাস্টের দিন আমাকে উঠাতে হয়েছে, আপনারা সবাই জানেন। তো ওই স্বাধীনতাটুকু এখন উপভোগ করছি। আমি কি ক্রিকেটের বাইরে ছিলাম? আমি তো ক্রিকেটে ছিলাম।
দেশে থাকতে পারেননি সেটা বলছি আর কি, মানে অনেকদিন পর আবার এই এই জায়গায় আসা, মানে এটা কেমন আর কি, মানে আগে।
হ্যাঁ, অবশ্যই। আমি, আপনারা জানেন যে সবাই যে আমি দেশের বাইরে থেকেও আমি চা আমার একটা ইচ্ছা ছিল যে যখন আমাকে দেশে ঢুকতে দেয় না, আমি ক্রিকেটের প্রায় এগারো বছর আমি নির্বাসিত ছিলাম, সাড়ে দশ বছর আমি নির্বাসিত ছিলাম এই ক্রিকেটের কারণে। আপনারা জানেন সবাই যে প্রায় আমাকে ছয়টা কেস দিয়েছিল এবং এর বা আমার একটা ইচ্ছা ছিল যে আমি কিভাবে বৈরতার বিরুদ্ধে গিয়ে চ্যাম্পিয়ন হওয়া যায়, বাট তারপর আমি পারি নাই। আমাকে রানার্স আপ মনে হয় আমি দুইবার হয়েছি গত দশ বছরে, বাট আমাকে ওই ইচ্ছাটা পূরণ হয়নি। বাট আমি চেষ্টা করছি ক্রিকেটের সাথে থাকার জন্য, ক্রিকেটে কাজ করার জন্য।
তোলা হয়েছে যে নির্বাচনটা পিছিয়ে বা সবাইকে নিয়ে একটা কিছু করা যায় কিনা, রিশিডিউল করা যায় কিনা, এই জিনিসটা আপনি।
আপনারা যদি জানেন যে সব কিছুরই একটা টাইম থাকে এবং টাইমের মধ্যে কিন্তু করতে হয়। আপনারা জানেন যে আমাদের লাস্ট বোর্ডের কিন্তু ডেট এই কালকেই শেষ, ফোর্থ, এবং এটার পরে কিন্তু এক্সপায়ার হয়ে গেল। এখন আপনি যদি ওই কনস্টিটিউশনটাতে আপনার ব্রেক না হয় সেজন্য কিন্তু ইলেকশনটা, এবং আপনারা জানেন যে ইলেকশনের দাবির মধ্যে যেটা তাদের ছিল, আপনারা কিন্তু খেয়াল করে থাকেন যে একদিনের মধ্যে সব সিনারিও চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, তো আমার ধারণা ইলেকশন ইলেকশনের মতো হবে, হচ্ছে। এবং আমি এটা আমি ব্যক্তিগতভাবে বলছি যে এখনও সুযোগ যদি থাকে যে দুই পক্ষ মিলে ইলেকশন করলে ভালো হতো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
হ্যাঁ, ও সবশেষ নির্বাচনগুলি তো আপনারা জানেন যে মানে স্বৈরাচারী নির্বাচন হয়েছে। লাস্ট নির্বাচন তো আপনারা দেখেছেন যে আমি আমাকে ই ভোট পাঠাই পাঠিয়েছিল, আমি দেশে ছিলাম না, আমি ই ভোটও দিয়েছিলাম। এবং জানেন যে একটা পক্ষ পুরাপুরি কন্ট্রোল করছে বাংলাদেশ ক্রিকেটকে। এখন সেইখান থেকে আমরা বেরো বেরোতে চেষ্টা করতেছি। আমার মনে হয় বেরে বেরোতে পেরেছে এই সরকার। তবে আমার ধারণা যে সবাই যে একজন কাউকে আমি বিরোধিতা করে না, সবার সাথে মিলে যদি বোর্ডটা হতো, আর এটা বোর্ডে একটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, এবং আমরা জানি না আমি বোর্ডে পাশ করব কিনা। যদি পাশ করি, যদি বোর্ডে ঢুকি, সবাইকে নিয়েই কাজ করতে হবে।
বাদল ভাই, একটা বিষয় হচ্ছে আপনি বলছিলেন যে স্বৈরাচারী নির্বাচন হয়েছে আগেরগুলো, এবার তো অনেক অভিযোগ আসছে যে এবার নির্বাচনে স্বেচ্ছাচারিতা, প্রভাব, এই বিষয়গুলো এই নির্বাচনে দেখা যাচ্ছে এবং নোংরামি এই কথাটাও কিন্তু আসছে।
আমি তো মনে করি আমি আমি ফিল করি নাই, আমি অন্য অন্যজনের কথা বলতে পারবো না। আমি অ্যাজ এ প্রার্থী হিসেবে আমি কিন্তু ফিল করি নাই যে কোনো রকম চাপ বা কোনো রকম কেউ এই এই ইলেকশন নিয়ে কোনো রকম আমাকে ফোন করেছে বা এই করছে। আমি কিন্তু কোনো তাপ চাপ বা কোনো কিছু অনুভব করিনি।
তবে একটা পক্ষ যেমন তামিম ফাহিমরা ওরা থাকলে আরও ভালো হতো ইলেকশনটা। আমি মনে করি ক্রিকেটের জন্য সবাইকে সবাইকে নিয়েই ক্রিকেটকে উন্নতি করতে হবে, কারো একার পক্ষে ক্রিকেটের উন্নতি উন্নতি করা সম্ভব না। এবং যেটা মনে হয় যে আমি যদি ব্যক্তিগতভাবে ধারণা করি যে এখনও যদি কোনো সুযোগ থাকতো তাহলে দুই পক্ষ মিলে ইলেকশন করলে আরও ভালো হতো। এবং ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা যেমন সংগঠনের দরকার, ক্রিকেটারকে দরকার, সাবেক ক্রিকেটারকে দরকার, সবাই দেশবাসী, এই একটা পয়েন্টে আমরা পুরা দেশকে একত্রিত করতে পারি, আর কিন্তু কোনো পয়েন্টে আমরা দেশবাসীকে একত্রিত করতে পারি না আজ পর্যন্ত।
করবেন, পদক্ষেপগুলো কি থাকবে? কারণ এগুলো তো লম্বা আলোচনা হবে, আর আপনি ভিশনে কি থাকবে স্টাফটা
আমার ধারণা যে আমাদের আমাদের আগে এইম ঠিক করতে হবে যে আমাদের বাংলাদেশ ক্রিকেটটা আমরা কোথায় দেখতে চাই, ভবিষ্যৎটা ঠিক করতে হবে, যে আমাদের একটা ভিশন রেডি করতে হবে। ভিশনের মধ্যে মানে আমার ব্যক্তিগত ধারণা যে আমরা কোন বছর আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে চাই, যে আমরা ওয়ার্ল্ড বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে চাই অমুক দুই হাজার তিরিশ, দুই হাজার বত্রিশ, ওটাকে রেখে ভিশন ঠিক করে তারপরে ওটা ওইভাবে ভিশনের কি কি দরকার ওইভাবে আগাইতে হবে।
সে অবস্থায় কিন্তু সমঝোতার যে উদ্যোগটা নিয়েছিলেন উপদেষ্টার পক্ষ থেকে বা অন্য পক্ষ, সেখানে কিন্তু কোথাও ওই তালিকায় কিন্তু আপনার নামটা ছিল না। এখন কি একটু মনে হয় না যে তামিমরা চলে যাওয়াতে আপনার সুযোগটা হয়েছে নির্বাচন করার?
এখন নাম তো এটা সব তো অ্যাজাম্পশন করা নাম। দল আপনি যদি খেয়াল করে থাকেন অনেক পত্রিকায় কিন্তু আমার নাম আসছে, অনেক পত্রিকায় অনেক পত্রিকায় কি অনেক পত্রিকায় কিন্তু আমার নাম আসছে, বিভিন্ন নাম আসছে, এটা নাম থাকতেই পারে, এটা তো এক্সপেকুলেশন।
আপনি শুরু থেকেই ছিলেন আর কি
এখন এখন তো।
হ্যাঁ, প্রথম থেকে প্রথম থেকেই ছিলাম প্রতিদ্বন্দ্বী পক্ষ আমি বলছি।
সে টোটাল ইসের মধ্যে, প্রক্রিয়ার মধ্যে।
আচ্ছা, তাহলে এই সবশেষ নির্বাচনগুলো কেমন হয়েছিল যদি আসলে বলতেন।
সব শেষ নির্বাচনগুলি।